আপনারা জানেন, আমি ওল্ড Agartala পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানের দায়িত্বে ছিলাম গত 5 বছর। তো দল আমাকে এবার পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের 12 নম্বর যে আসন, সেই আসনে আমাকে দাঁড় করিয়েছে। তো 12 নম্বর আসনের মধ্যে আমাদের মধ্য চম্পামুড়া, পূর্ব চম্পামুড়া, তুলাকোনা, পূর্ব নোয়াগাঁও এবং পশ্চিম নোয়াগাঁও, এই পাঁচটা পঞ্চায়েত আছে। তো সকাল থেকে আমি ঘুরছি সেখানে প্রত্যেকটি আমাদের যেই ওয়ার্ডের পোলিং স্টেশনগুলিতে। তো দেখছি মানুষের মধ্যে ব্যাপক সাড়া আছে, সেখানে উৎসাহর মেজাজে সেখানে ভোট দিচ্ছে। তো ভোট হচ্ছে শান্তিপূর্ণভাবে, সবাই মানে এগিয়ে আসছে দলমত নির্বিশেষে, সবাই শান্তিপূর্ণভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করছে। তো আমার যেটা মনে হয়, উন্নয়ন এবং প্রগতি তথা শান্তি সম্প্রীতির জন্য মানুষ আজকে ঘর থেকে বেরিয়ে আসছে এবং তাদের যে মতাধিকার, তাদের যে ভোটাধিকার, সেটা প্রয়োগ করছে।
বিরোধীদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
আমি আগেও বলেছিলাম যে বিরোধীরা তাদের প্রার্থী খুঁজে পায়নি, তার জন্য পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিতে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি। আজকেও আমার কাছে যতটুকু খবর, আমি যতটুকু দেখেছি, এখন পর্যন্ত বিরোধীরা কোনো পোলিং এজেন্ট তারা দিতে পারেনি। তো তাদের কাছে লোক নেই, পোলিং এজেন্ট কোথায় থেকে দেবে? আপনারা, মানে, জেলা পরিষদ নির্বাচনে তারা প্রার্থী দিয়েছে ঠিকই, তাদের কোনো প্রচার প্রসার সেই জায়গায় নেই। প্রার্থী যারা আছে তারা কোনো ভোট মানুষের কাছে চাইতে আসেনি, আর চাইবেও কী করে, তাদের সেই সাহস নেই। বিগত 25 বছর যে লুটতরাজ, যেই মানে দাঙ্গা হাঙ্গামা, যেসব অনুন্নয়ন করে রেখেছে, তার জবাব চাওয়ার জন্য মানুষ প্রস্তুত হয়ে আছে। তো মানুষকে এড়িয়ে যাওয়ার জন্য মানুষের সামনে তারা না এসে সেখানে শুধু প্রার্থী দিয়ে ভোট চাইছে। তো মানুষ এই নির্বাচনে তাদেরকে উচিত শিক্ষা দেবে, তাদের জামানত জব্দ হবে। আর জামানত জব্দ এমনভাবে হবে, এত বিশ্রীভাবে হবে, যেটা মানে মানুষের কাছে তারা মানে ফল কি হয়েছে সেটাও বলতে পারবে না, মানে লজ্জায় সেটা তাদের মাথা কাটা যাবে। তো বিরোধীরা এবারের নির্বাচন থেকে 24-এর লোকসভা নির্বাচনও একটা শিক্ষা দিয়েছে। এবার যে 24-এর পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনে তারা আরও শিক্ষা পাবে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের কবর হয়ে যাবে।
এলাকাবাসীর উদ্দেশ্যে কি মেসেজ থাকবে?
এলাকাবাসীর উদ্দেশ্যে আপনারা যেটা খয়েরপুরে তথা সারা ত্রিপুরা রাজ্যে যে উন্নয়নযজ্ঞ চলছে, খয়েরপুরের যে বিভিন্ন দিক দিয়ে যে উন্নয়নের কাজকর্ম চলছে, সেই ধারাকে অব্যাহত রাখতে এবং আমাদের যে শান্তি সম্প্রীতি যেটা আছে সেটা বজায় রাখার জন্য আমি বলবো, উন্নয়নের স্বার্থে আমাদের মোদিজির হাতকে শক্তিশালী করতে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাতকে শক্তিশালী করতে এবং আমাদের এই এলাকার মাননীয় বিধায়ক রতন চক্রবর্তীর হাতকে শক্তিশালী করতে তারা উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে আমাকে তথা ভারতীয় জনতা পার্টির যে সিম্বল পদ্মফুল চিহ্নে তারা ভোট প্রয়োগ করবে, করে একটা রেকর্ড সেখানে সৃষ্টি করবে।